বাচ্চা জন্ম দেওয়ার পর অবশ্যই বড় সাইজের কাপ লাগবে। আমাদের দেশের বেশিরভাগ মেয়েদেরই এখনো পর্যন্ত মেন্সট্রুয়াল কাপ সম্পর্কে স্বচ্ছ ধারণা নাই। অনেকেই এটা ব্যবহার করতে ভয় পান বা কিভাবে ব্যবহার করতে হয় বুঝতে পারেন না। ইউজ করুন বা না করুন, অন্তত এই মেন্সট্রুয়াল কাপ সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত। এই ভিডিওটিতে জানতে পারবেন কাপের দাম, মান ও কাজ। মেন্সট্রুয়াল কাপ কি? এটি মূলত ফ্যানেল আকৃতির একটা কাপ। এটা কোনো সাধারণ রাবার বা প্লাস্টিকের তৈরি না। মেডিকেল গ্রেড সিলিকন দিয়ে এটা তৈরি, যা শরীরের ভেতরের অংশে ব্যবহারযোগ্য। মাসিকের সময় আর মাসিকের জন্যই এই কাপ ব্যবহার করা হয়, তাই এর নাম মেন্সট্রুয়াল কাপ। এটিকে মাসিক কাপ ও পিরিয়ড কাপও বলতে পারেন। এই কাপের কাজ কি বলছি, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। এটা স্যানিটারি প্যাডের মতো রক্ত শুষে নেয় না, এই কাপের মধ্যেই সম্পূর্ণ রক্ত জমা থাকে। মাসিকের সময় একজন মেয়ের দিনে গড়ে 25 থেকে 30 মিলি ঋতুস্রাব হয়, আর এই কাপে জমা হতে পারে প্রায় 60 মিলি রক্ত। বুঝতেই পারছেন, দীর্ঘ সময় এই কাপটি কোনো রকম অস্বস্তি ছাড়াই রক্ত জমিয়ে রাখতে পারে। তবে হেভি ফ্লো চললে কয়েক ঘন্টার মধ্যে কাপটি ভরে যেতেও পারে। একটা কাপ কত মাস বা কতবার ব্যবহার করবেন? মেন্সট্রুয়াল কাপের ব্র্যান্ডগুলো বলে থাকে ঠিকঠাক মতো ব্যবহার ও সংরক্ষণ করতে পারলে একটি কাপ আপনি 8 থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আপনি না হয় 5-7 বছর মেনেই চললেন। একটা কাপের দাম কত? ভালো মানের একটা কাপের দাম ব্র্যান্ড ভেদে 500 থেকে 1000 টাকা। তবে কিছু নকল কাপ বাজারে বিক্রয় হচ্ছে 100 টাকা থেকে 200 টাকার মধ্যেই। ভুলেও সেই সব কাপ কিনবেন না, এতে অর্থ ও স্বাস্থ্য দুটারই ক্ষতি। এত টাকা দিয়ে কিনে পোষাবে? চলুন হিসাব করে দেখা যাক। একটা স্যানিটারি প্যাডের গড় দাম পড়ে 7 টাকা। একবারের মাসিক চক্রে প্যাড কিনতে খরচ পড়ে 50 টাকা থেকে 100 টাকা। হেভি ফ্লো হলে তো মাসের খরচ 150 টাকা পেরিয়ে যায়। এতে বছরে প্রায় খরচ পড়ে 700 টাকা থেকে 1500 টাকা। আর একবার 500 টাকা খরচ করে মেন্সট্রুয়াল কাপ কিনতে পারলে আপনি কম করে 5-7 বছরের জন্য নিশ্চিন্ত, যদি না এর মধ্যে আপনার বাচ্চা হয়, কারণ বাচ্চা জন্ম দেওয়ার পর অবশ্যই বড় সাইজের কাপ লাগবে। মাসিক কাপ কোথায় পাবেন? যে কোনো বড় মেডিকেল স্টোরে এটা পেয়ে যাবেন। অনলাইনেও অর্ডার করতে পারেন। সাজগোজ শপে সার্চ করলে বিভিন্ন দামের ও বিভিন্ন মাপের কাপ পেয়ে যাবেন। কিভাবে ঢোকাবেন এই কাপ জানতে হলে আমার অন্য ভিডিওটি দেখে নিন। মেডিকেল গ্রে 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 হ্যাঁ ও হ্যাঁ, ভালো মানের একটা প্যাড। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।